দেশ ও জাতির জন্য ধৈর্য ধারণ করে আমাদের কাজকে সম্পন্ন করি এবং সামনের দিকে অগ্রসর করি। সবচেয়ে বড় কথা, আমরা যেন ধৈর্য ধারণ করে বুদ্ধিমত্তার সাথে সেটাকে মোকাবেলা করি। আমি আমার নিজের একটা লেখা, আপনারা কবিতা, গান, গল্প যে যেটাই বলেন, তো দেশপ্রেম থেকে, দেশকে ভালোবাসা, দেশের প্রতি দায়িত্ব থেকে আমার এই লেখাটা। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য উৎসাহ পাবো এবং পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার এই লেখাটা নিজের কণ্ঠে পরিবেশন করছি। আমার দুয়া আমার ইবাদত কবুল করনা, আমার আল্লাহ আমার বাংলাদেশকে সালামত রাখনা। আমার খুশি আমার জান্নাতকে সালামত রাখনা, আমার মৌলা আমার বাংলাদেশকে সালামত রাখনা। আমার দুয়া আমার ইবাদত কবুল করনা, আমার আল্লাহ আমার বাংলাদেশকে সালামত রাখনা। দুর্নীতি দুঃশাসন ধর্ষণকারীদের হেদায়েত করনা, আর যেন কাঁদে না কোনো আসিয়ার মা। দুর্নীতি ধর্ষণকারীদের হেদায়েত করনা, আর যেন কাঁদে না কোনো আসিয়ার মা। আমার মায়ের ইজ্জতকে সালামত রাখনা, আমার মায়ের ইজ্জতকে সালামত রাখনা, আমার আল্লাহ আমার বাংলাদেশকে সালামত রাখনা। এই বুক জুড়ে বাংলার নকশা, হৃদয়ে বইছে পদ্মা মেঘনা যমুনা। এই বুক জুড়ে বাংলার নকশা, এই হৃদয়ে বইছে পদ্মা মেঘনা যমুনা। আমার হিন্দু মুসলিম ভাইয়ের একতাকে সালামত রাখনা, আমার হিন্দু মুসলিম ভাইয়ের একতাকে সালামত রাখনা, আমার আল্লাহ আমার বাংলাদেশকে সালামত রাখনা। আমার দুয়া আমার ইবাদত কবুল করনা, আমার আল্লাহ আমার বাংলাদেশকে সালামত রাখনা। এ অলি আল্লাহর বাংলাদেশকে সালামত রাখনা, শাহজালালের বাংলাদেশকে সালামত রাখনা। মরণের পরে এই মাটি নসিবে রাখনা, এমন রুহানি মোহাব্বতকে সালামত রাখনা।